বন্ধুরা, ঈদের নামাজের খুতবার কিছু চিত্র তুলে ধরলাম। ঈদগার ময়দানে অনেক লোকের ঈদের নামাজের আনন্দ ভাগাভাগি করলাম সবাই একসাথে এবং সেই সাথে তুলে ধরলাম আমাদের এলাকায় ঈদগাহ এবং যারা নামাজ পড়তে এসেছে ঈদের নামাজ সবাইকে মোটামুটি দেখানোর এবং কত সুন্দর একটা পরিবেশ সেটাই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ঈদগার নামাজে এত লোকের একসাথে সমন্বিত হওয়ায় আমরা সবাই আনন্দিত এবং পরম আনন্দের সাথে আমরা সবাই একে অপরের সাথে ঈদগার ময়দানে নামাজ আদায় করতে পেরেছি। এটা আমাদের সবারই অনেক ভালো লেগেছে এবং সেই সাথে আমাদের ঈদগার ময়দানের উন্নয়নমূলক কাজ হবে ইনশাল্লাহ এবং অনেক সুন্দর একটা পরিবেশ। তো বছরে যেহেতু দুইবার ঈদ আসে এবং ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, সবাই একসাথে ঈদের নামাজ পড়ার আনন্দটাই একটা অন্যরকম একটা অনুভূতি, ফিলিংস কাজ করে এবং সেটা সবার সাথে শেয়ার করলাম।